এখানে আমরা একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছি। ক্যালেন্ডারে চারটা মাস দেওয়া আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এটা দুই হাজার বারো ইংরেজি সালের ক্যালেন্ডার, আর বাংলা সাল হচ্ছে চোদ্দোশো আঠারো থেকে চোদ্দোশো উনিশ, কারণ আমাদের বাংলা সাল শুরু হয় এপ্রিল থেকে। এই জন্য আমাদের দুইটা বছর একই একই বছরে আমরা দুইটা বাংলা মাসের অংশ পেয়ে থাকি, এই জন্য এইভাবে লেখা হয় এটাকে, এত বঙ্গাব্দ। তো আমাদের ক্যালেন্ডারগুলো যখন বাংলা এবং ইংরেজি দুইটা মিলেই থাকে, তখন আমাদের যে বড় অক্ষরে থাকে, যে উপরের দিকে বড় অক্ষরে থাকে, সেগুলো হচ্ছে আমাদের ইংরেজি মাসের তারিখ, আর নিচে যেগুলো থাকে এগুলো হচ্ছে বাংলা মাসের তারিখ। তো তোমরা ক্যালেন্ডার যখন দেখবা নিচে ছোটো ছোটো অক্ষর যেগুলো লেখা থাকবে ওগুলো বুঝবা যে এটা বাংলা মাসের। এবং এখানে লেখা থাকে জানুয়ারিটা আগে লেখা থাকে এবং পৌষ, মাঘ, কারণ একই মাসের মধ্যে দুইটা মাস পড়ে যায় দেখে আমরা এরকম দুইটা মাস একসাথে লিখি ইংরেজি মাসের সাথে, পৌষ এবং মাঘ পড়ে গেছে, কারণ আমাদের সব মাস শুরু হয় যে কোনো ইংরেজি মাসের চোদ্দো তারিখ থেকে। তো সুতরাং সবগুলো মাসই আমাদের চোদ্দো বা পনেরো তারিখ থেকে শুরু হবে এটাই, বা তেরো তারিখ থেকে শুরু হতে পারে। তো এই জন্য আমরা দুইটা মাস পাই একটা ইংরেজি মাসের মধ্যে, দুইটা মাসের অংশ পাই। তো এখানে দেওয়া আছে জানুয়ারি, ফেব্রুয়ারি। তো আমাদের যদি বলা হয় আজকে জানুয়ারি কয় তারিখ, আজকে বৃহস্পতিবার, আজকে কয় তারিখ, আমরা বলবো পাঁচ তারিখ। বা যদি দেখি যে না জানুয়ারি এক সপ্তাহ চলে গেছে, আমরা এর আগের সপ্তাহে পাঁচ তারিখ দেখেছি, তখন আমরা বলবো যেটা বারো তারিখ। যদি না দেখি দুই সপ্তাহ চলে গেছে জানুয়ারি মাসে, তখন বলবো উনিশ তারিখ। যদি তিন সপ্তাহ চলে যায় তাহলে বলবো ছাব্বিশ তারিখ। তারপরে এভাবে আমরা ক্যালেন্ডার দেখে থাকি। তো এখানে আমরা কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি যে দুই হাজার বারো সালের জানুয়ারি মাসের ছয় তারিখ কী বার? জানুয়ারি মাসের জানুয়ারি মাস ছয় তারিখ হচ্ছে এটা, উপরে লেখা থাকে বারটা, এটা বলবো আমরা শুক্রবার। তারপরে বলা হচ্ছে দুই হাজার বারো সালের এপ্রিল মাসের আঠারো তারিখ কী বার? দুই হাজার বারো সালে এপ্রিল, এটা হচ্ছে এপ্রিল, এপ্রিল মাসের কয় তারিখ? আঠারো। আমরা আঠারো খুঁজে বের করবো। এখানে সোজা উপরে দিকে দেখবো কী লেখা আছে, বুধ, তাহলে বলবো এখানে বুধবার, বুধবার। এখানে বলা হয়েছে চোদ্দোশো আঠারো বঙ্গাব্দের মাঘ মাসের উনিশ তারিখ। চোদ্দোশো আঠারো বঙ্গাব্দ মানে চোদ্দোশো আঠারো বঙ্গাব্দ হচ্ছে এখানে চোদ্দোশো থেকে উনিশ, চোদ্দোশো উনিশ আছে, চোদ্দোশো আঠারো বঙ্গাব্দ। প্রথম দিকে আমাদের এপ্রিলের আগ পর্যন্ত আমাদের আঠারো বঙ্গাব্দ থাকবে, এপ্রিলের চোদ্দো তারিখের আগ পর্যন্ত আমাদের বঙ্গাব্দ থাকবে চোদ্দোশো আঠারো। তারপরে এপ্রিল থেকে যেহেতু আমাদের নতুন বৈশাখ শুরু হচ্ছে, তখন আমাদের চোদ্দোশো উনিশ হয়ে যাবে। তো চোদ্দোশো আঠারোর মাঘ মাস, মাঘ মাস কোথায় আছে? মাঘ এখানে, এখানে মাঘ মাসের কয় তারিখ? এই যে আঠারো তারিখ, এখানে দেখতেছি মাঘের আঠারো, তার মানে একত্রিশে জানুয়ারি হয়েছে মাঘ মাসের আঠারো তারিখ, সেটা হচ্ছে মঙ্গলবার। এখানে বলবো মঙ্গল, মঙ্গল, মঙ্গলবার। ঘ নাম্বার বলা হচ্ছে দুই হাজার বারো সালে মার্চ মাসের দ্বিতীয় সোমবার কত তারিখ? মার্চ মাস, এটা মার্চ মাসের দ্বিতীয় সোমবার, সোমবার হচ্ছে এখানে, এখানে প্রথম সোমবার হচ্ছে পাঁচ তারিখ, দ্বিতীয় সোমবার হচ্ছে বারো তারিখ, এখানে লিখবো আমাদের বারো তারিখ। এখানে বলা হয়েছে চোদ্দোশো উনিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের প্রথম শনিবার কয় তারিখ? চোদ্দোশো উনিশ বঙ্গাব্দ হবে, আমার বৈশাখ মাস শুরু হয়েছে এখানে, এই চোদ্দো তারিখ থেকে, চোদ্দো তারিখ থেকে আমাদের বৈশাখ মাস শুরু হয়েছে। তার মানে হচ্ছে এখানে বলা হচ্ছে বৈশাখ মাসের প্রথম শনিবার, বৈশাখ মাস শুরু হয়েছে এখান থেকে, এখান থেকে আমাদের প্রথম শনিবার কি এক তারিখ। এখানে বৈশাখ মাসের উনিশ খ্রিস্টাব্দ প্রথম শনিবার হচ্ছে এক তারিখ, এখানে বলবো এক তারিখ, বা যদি ইয়ের তারিখ বলতে হয় তাহলে বলবো চোদ্দো তারিখ। এখানে বঙ্গাব্দের এক তারিখ হচ্ছে প্রথম শনিবার, যেহেতু বৈশাখের এক এখানে লেখা আছে। চতে বলা আছে দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস কত দিনে? দুই হাজার বারো হচ্ছে এইটা, ফেব্রুয়ারি মাস কয় দিনে? ফেব্রুয়ারি মাস হচ্ছে উনত্রিশ দিনে, এখানে লেখা আছে উনত্রিশ দিন। তো উনত্রিশ দিনে। এভাবে আমরা ক্যালেন্ডার দেখে দেখে আমরা অঙ্কগুলো করতে পারি এবং শিখতে পারি। Thank you very much.